Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and ব্লগে তোমাদেরকে welcome করছি। শুরু করছি আজকে তো শুরু করছি আজকে নতুন একটা ভ্লগ। তো আজকে নতুন vlog.
Hello everyone, welcome to Biswaprana's Lifestyles and ব্লগে। তো ভয়েস দিতেই বাধ্য হলাম, কারণ এত সবজি গাড়ি যাচ্ছিল যে কি বলবো। যাই হোক, আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। শাক ভাজা আছে, মাছ মাংস সবই হবে মোটামুটি। মিষ্টির খাবার তৈরি করে দিয়ে এখন মিষ্টি ঘুমোচ্ছে, তার মধ্যেই পুজো করে নিলাম। আর তার সঙ্গে বাপির দোকান এখানে এখন লক্ষ্মী গণেশ রয়েছে, তো সেখানেও পুজো হলো। আর একটু জাস্ট বসেছি, রেস্ট করব, তার মধ্যেই দেখো উনি চোখ খুলে দিয়েছেন। তো এখন তার সেবায় আবার আমাকে নিয়োজিত হয়ে যেতে হবে। তো মায়েদের কোনো রেস্ট হয় না, একদম সত্যি কথা। তো এখন পেউকে নিয়ে খেলতে খেলতেই চলে গেলাম রান্নাঘরে, দেখি মা কি করছে। তো এখানে দেখছি মা একদম কড়া করে মানে মাছ ভাজছে, মাছের ঝোল হবে, তো ভাজুক। আমি তা করতে পেউকে নিয়ে একটু ওপরের ঘরে চলে গেলাম। আর পেউর ফেভারিট যে সং রয়েছে ওটা শোনাবো বলে। তো এটা বেসিক্যালি ভাইয়ের ঘর, তো এখানে ঐশ্বর্য আবার গিটার মিটার বের করেছে। অ্যাকচুয়ালি কিন্তু গিটার বাজাতে পারে না, কিন্তু চেষ্টা করে। তো এখানে এখন ওর গান স্টার্ট হয়ে গেছে, আর মিত্তি যথারীতি ভীষণ এনজয় করছে, নাচু নাচু করছে। তো যাক, এত গরম পড়েছে যে বাঁচতে বিভিন্ন রকম পন্থা আমাদের ব্যবহার করতে হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে ফল, বিশেষ করে প্রচুর ফল খেতে বলা হয় গরমকালে, ভালো ভালো। তার মধ্যে একটা হচ্ছে তরমুজ। তো এখানে তরমুজ খাবে মিত্তি প্রথমবার। তো বীজগুলোকে একদম সরিয়ে দিয়ে মিত্তিকে নিজে থেকে এখানে কামড়াবার জন্য দিয়েছি। আর তোমরা দেখো যে কতটা ইন্টারেস্টিংয়ের সাথে কামড়াচ্ছে, আর বেশ মজাও পাচ্ছে। আর মাঝে মাঝে একটু বেশি করেই কামড়ে নিচ্ছে, তখন ওয়াক তুলছে। আর এখানে মাও খাচ্ছে, আর মা বলছে আমার ভিডিও করছিস কেন? তো এই হচ্ছে ব্যাপার। তো এখন মিত্তি বেশ আরাম করে এখানে খাচ্ছে, তো খা। দেখতে দেখতে চলে এলাম এখানে লাঞ্চে। এত গরম হলেও আমাদের খাওয়ার কিন্তু কোনো ঘাটতি হচ্ছে না। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন, তার সঙ্গে একদম ধামসা আলু, মানে এগুলো ছাড়া চিকেনের ঝোল খাওয়া যায় না। তার সঙ্গে রয়েছে মাছের এখানে পাতলা ঝোল, যেটা আলু আর এখানে তোমার পেঁপে দিয়ে হয়েছিল। আর তার সঙ্গে রয়েছে এখানে মাছ ভাজা। মাছ ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে রয়েছে আমার পছন্দের শাক, অর্থাৎ কলমি শাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ওপরে একটা ঘর হচ্ছে, সেই কনস্ট্রাকশনটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ঘরটা আমি আমার জন্য বানাচ্ছি, মানে আমার বাপিই বানিয়ে দিচ্ছে অবভিয়াসলি। তো ঘরটা আমার জন্য বলে সেরকম কিছু নেই, সবাই থাকতে পারবে, সবার জন্য ইউনিভার্সাল ঘর। তো এই ঘরটা তোমরা দেখো, এই হচ্ছে ঘর অনেকটাই হয়ে গেছে, এখানে প্লাস্টার মাস্টার হয়ে গেছে। এই হচ্ছে একটা জানলা, এটা দক্ষিণ দিকের জানলা, আর এটা হচ্ছে পশ্চিম দিকের জানলা। আর মানে জাস্ট ভিউটা দেখো যে পড়ন্ত, মানে গ্রীষ্মের প্রখর গ্রীষ্মের পড়ন্ত বিকাল যাকে বলে, যে এত সুন্দর লাগছে।
গরম, সঙ্গে হালকা হালকা হাওয়া দিচ্ছে, ফাঁকা রাস্তা, আর সূর্যের তেজ একদম বিন্দু মাত্র কমেনি, পারলে সারা রাত থেকে যেতে পারে সূর্যি মামা। এখানে বেশ অনেক কটা বাড়ি হচ্ছে, সব সবাই সবার বাড়ি ছাদে উঠে বসে আছে, বাট আমি এখন ছাদে যেতে পারবো না, তার কারণ আমাদের যে গেটটা লাগিয়েছে, তো গেটটা তো এখন আমি খুলতে পারবো না। তো এখন অগত্যা এই জানলা দিয়ে আমাকে বাইরেটা দেখ বাইরেটা দেখতে পাচ্ছ যে কতটা নিজেদের জিনিস রেখে পুরো ছাদটাকে পুরো ভরিয়ে রেখেছে, তো জাস্ট জঞ্জাল বানিয়ে রেখে দিয়েছে। তো এখান থেকে একটা সিঁড়ি উঠবে আমাদের এই ঘরের ছাদে যাওয়ার জন্য, ওপরে ছাদে যাওয়ার জন্য সব কিছু শেয়ার করবো। আর এখানে একটা শোকেসের মতন করার জন্য করেছি আর কি। আর তার সঙ্গে এখানে লাগোয়া যে জানলা রয়েছে, জানলাটা দিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু এত শক্ত হয়ে গেছে জানলাটা কিছুতেই খুলছে না। তো যাক, পাশেরটা দিয়ে খুলে তোমাদের দেখাবো যে এখানেও পাশে একটা বাড়ি হচ্ছে অনেকটা বড়। তো এই বাড়িটা আগে তিনতলা ছিল, এখন আমাদের বাড়িটাও তিনতলা হয়ে যাচ্ছে। তো তারপরে এখন ওপরে চলে এসেছি। ওপরে এই জায়গাটা বেশ দাঁড়ানোর মতন ভালো জায়গা, এটা বসার জায়গাও করছি। তো এখানে দেখো ভিউটা, এখান থেকে আমাদের পাশেই মাঠ আছে, খেলার মাঠ। তো খেলার মাঠটা আগে দেখা যেত, কিন্তু এখন পুরো প্রমিনেন্ট দেখা যাচ্ছে, বাচ্চারা দেখতে পাচ্ছ খেলছে, এত ভালো লাগে। আর এখান থেকে এই পাড়া ওই পাড়া পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের লাইট, মাঠের লাইট, যেটা কিনা একদম পরিষ্কার।
So guys, welcome to Biswaprana's Lifestyles and Vlog. So guys, welcome to Biswaprana so guys welcome to Biswaprana's Lifestyle and Vlog. তো চলে এলাম বিকালবেলাতে এখন ওপরে। আজকে ওপরটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এখানে কাজ চলছে, কাজ কমপ্লিট হলে সেটার ভিউ তোমাদের সাথে শেয়ার করব। I hope পুরো রুমটা ভীষণ সুন্দর হয়ে উঠবে। দিন দিন কত সুন্দর করে ওরা বানাচ্ছে, সুন্দর হয়ে উঠবে। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে বিকালবেলা মানে প্রখর গরম, গরমের পর হালকা বিকালবেলা যখন আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া একটু একটু দিচ্ছে, আর সূর্যি মামা এখন আস্তে আস্তে নিভু নিভু হওয়ার পথে চলেছে। আর এখনও তবুও তেজ রাখছে, পাঁচটা বাজে I think, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখানে বসে সব কিছু দেখতে ভীষণ ভালো লাগছে। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন বসে দেখতে তার ভিউটা আরও সুন্দর হবে। তো মিত্তিরও ভালো লাগবে যখন পুরোপুরি হবে, সবাই আমরা আসবো, একসাথে বসবো, দেখবো। আর এবারে দীপাবলি জাস্ট জমে যাবে, সব জায়গায় প্রদীপ দেওয়া হবে, মোমবাতি দেওয়া হবে। তো এখান থেকে বসে ভিউটা জাস্ট অসাধারণ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা নিশ্চয়ই দেখছো, খুব ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন আমি দেখি একটু বসি, বাইরের প্রকৃতির দৃশ্য দেখি, তারপর নিচে যাব।
সন্ধেবেলা হলেই আমার চা চলে এসেছে। এটা হচ্ছে চিনি ছাড়া চা, সঙ্গে এখন বাটার বাইট বিস্কুটটা ভীষণ ভালো লাগছে। তো এখানে বাটার বাইট বিস্কুটের সহযোগে চাটা আমি খাচ্ছি অ্যাজ এ টিফিন হিসাবে। আর যেহেতু বললাম তোমাদের প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে আমি ভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম পেউকে নিয়ে, সেই ভিডিও ক্লিপিংস না হয়নি, তাই একটু মাজা কিনে এনেছিলাম। তো ওই মাজাটা খাচ্ছিলাম আর তার সঙ্গে বাপি একটু রসনা বানিয়েছে, তো সেই রসনাটা এখন খাচ্ছি। গরমে এইসব জিনিস না খেলে খালি মনে হচ্ছে জল খায়, তাই এই জল খেয়েই এখন পেটে ঠান্ডা করছি পেটটাকে, কারণ রাতেবেলায় যে আইটেম রয়েছে মানে তোমরা দেখলে হাসবে, তোমরা বলবে এত গরমে তুমি এত কি মানে এই এত তেলে ভাজা কী করে খাচ্ছ। বাট সত্যি গাইস আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত জিনিস। জানি রোজ খাওয়া ঠিক নয়, তবু যাই হোক মায়ের হাতে বেশ মচমচে পরোটার সঙ্গে আমি করেছি এখানে আলু কুমড়োর তরকারি, আর সঙ্গে রয়েছে পেঁয়াজ, আর সকালের চিকেন রয়েছে। তাই হোপ ব্লগটা দেখতে দেখতে যারা শেষ অবধি চলে এসেছো অবশ্যই ভালো লেগেছে, লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।